সময়ের সাথে সাথে চিরচেনা রূপে ফিরছে রাজধানী। কারফিউ শিথিলের 7 ঘন্টায় স্বাভাবিক কাজকর্ম সারতে ছিল ব্যস্ততা। অফিস আদালতের সময় 4 ঘন্টা হলেও সবাই দ্রুত সেরে নেন জরুরি কাজ। নাশকতার কারণে বন্ধ এলিভেটেড এক্সপ্রেসওয়ে আর মেট্রো রেল। তাই মহানগরীর সেই যানজটে ভোগান্তি বেড়েছে আরও। তারপরও দমবন্ধ অবস্থা থেকে স্বস্তির সময়ে ফিরতে মরিয়া সবাই।
রাজধানীতে কারফিউ শিথিলের দ্বিতীয় দিনের সকাল। ব্যস্ত, কর্মমুখর আর যানজটের চিরচেনা ঢাকা। নাশকতা এড়াতে দেয়া কারফিউর মোড়ক ছেড়ে অফিসগামী নগরবাসী যখন বাইরে, তখনই ঢাকা যেন ফিরে পেল তার প্রাণচঞ্চলতা। কয়েকদিনের তুলনায় সড়কে গণপরিবহনের সংখ্যা ছিল বেশি, আর কমেছে মানুষের মধ্যে আতঙ্ক।
মানুষজন চলাচল বেশি ভালো স্বাভাবিকভাবেই করতেছে।
এই দুদিন থেকে বাইরেছি কিন্তু কামাই নেই।
কালকের তুলনায় আজকে অবস্থা খুবই ভালো দেখতেছি।
সব দিক থেকে রাস্তা ব্যবস্থা ভালো, আপাতত সব শৃঙ্খলা চলে আসছে।
আমরা আমাদের দৈনন্দিন কাজকর্মগুলো সারতে পেরেছি।
আগের তুলনায় স্বাভাবিক হয়েছে দেখে মানুষ চলাচল করতে পারে।
আজকে তো গণপরিবহনের সংখ্যা সকাল থেকে বেশি দেখা যাচ্ছে।
নগরে এলিভেটেড আর মেট্রো রেলের অভাবের পুরো চাপই যেন ঢাকার মূল সড়কগুলোতে, ফলে যানজট দেখা যায় বিভিন্ন সড়কে।
মেট্রোতে যাওয়া আসা করতাম, সময়টা কম লাগতো, এখন প্রবলেম পড়ে গেছি।
রাস্তায় অনেক জ্যাম, বিশেষ করে মেট্রো রেলটার ক্ষতি করে অনেক ক্ষতি করে ফেলছে।
ফুটপাতের দৃশ্যও যেন চিরচেনা রূপে। মিরপুর 10-এর ধ্বংসযজ্ঞের নিচেই নতুন স্বপ্নের বুননে অনেক দোকানি শুরু করেছেন বেচা বিক্রি। ক্রেতা বিক্রেতার হাঁকডাকে সরব চারদিক।
এখন অবস্থা বেশি ভালো না, এখনো সব কিছুরই দাম বাড়ছে অতিরিক্ত।
10 নম্বর এই জায়গায় আসতেই পারি নাই, আজকে তো মনে করেন যে পুরোপুরি নিরাপদ।
মানুষজন আতঙ্কে আছে একটু, তবে আসতেছে, মানুষ আসতেছে।
ব্যাংকপাড়ায়ও ছিল কর্মব্যস্ততা। ইন্টারনেট প্রোভাইডার কর্মীদের নিরলস চেষ্টা সেবা পৌঁছানোর।
আমাদের নতুন করে কেবলগুলো টানতে হচ্ছে, এই জন্য একটু সময় লাগতেছে।
আগের চেয়ে এখন যথেষ্ট স্বস্তি আছে, কিন্তু আগের মতো লাইফটা আসলে পাচ্ছি না।
অলিগলির দোকানির কাছে কারফিউ শিথিলের এই সময়টা আলাদা। বেঁধে দেয়া সময়ে বেড়ে যায় ক্রেতাদের আনাগোনা।
মানুষের ভিতরে তো আতঙ্ক এখনো কাটে নাই।
কেউই স্যালারি পায় নাই, মাঝখানে একটা অবরোধ হয়ে গেছে।
শিথিলভাবে যেটা কিনে খাবো সেটা মানে ক্রয় ক্ষমতার বাইরে।
আমরা তো কোনো ওয়েবসাইটে ঢুকতেই পারতেছি না, সবসময় বাফারিং হইতেই থাকে।
বিকেল 5টায় কারফিউ শিথিলের সময়সীমা শেষ, তাই ঘরে ফেরার তারা। তবে বাদ সেধে আছে সড়কের যানজট।
সময়ের সাথে সাথে বাড়ছে কারফিউ শিথিলতা, আর তাতেই বাড়ছে জনমনে প্রশান্তি। যদিও স্বাভাবিক গতিতে যাপিত জীবন ফিরতে লাগবে আরও কয়েকটা দিন, তবুও জনমনে প্রত্যাশা, যা কিছু হোক মঙ্গলের জন্য হোক, যা কিছু হোক বাংলাদেশের ভালোর জন্য হোক। Ahmed Reza, Jamuna news, Dhaka.